প্রথমে বলে রাখি, এইগুলো হচ্ছে নেগেটিভ শব্দ, কেউ পাবলিক প্লেসে ব্যবহার করতে যাবেন না। আর হ্যাঁ, জ্ঞান অর্জন করতে কখনো লজ্জাবোধ করবেন না, সেটা যে কোনো ধরনের জ্ঞানই হোক। তো চলুন দেখি শুরু করা যাক আজকের ভিডিওতে কি আছে। শর্মতা, শর্মতা হচ্ছে মাগি, হিন্দিতে যাকে রেন্ডি বলা হয়। শর্মতা, শর্মতা হচ্ছে মাগি। খানিস, খানিস অর্থ হচ্ছে হিজলা। খানিস, খানিস অর্থ হিজলা। গাহবা, গাহবা অর্থ হচ্ছে খানকি। গাহবা, গাহবা অর্থ হচ্ছে খানকি। তিজ, তিজ অর্থ হচ্ছে পাছা, মেয়েদের পিছনের সাইড, মেয়েদের পিছনের সাইডকে তিজ বলা হয়। তাদি, তাদি অর্থ হচ্ছে স্তন বা মেয়েদের বুকের দুধ। হাসিস, হাসিস অর্থ হচ্ছে গাঁজা। হাসিস, হাসিস অর্থ হচ্ছে গাঁজা। সীসা, সীসা অর্থ হচ্ছে হুক্কা। সীসা, সীসা অর্থ হচ্ছে হুক্কা। উস্কি, উস্কি অর্থ হচ্ছে মদ। মুকাদ্দারাত, মুকাদ্দারাত অর্থ হচ্ছে দাক্স। মুকাদ্দারাত, মুকাদ্দার অর্থ হচ্ছে দাক্স। দোকান, দোকান অর্থ হচ্ছে সিগারেট। দোকান, দোকান অর্থ হচ্ছে সিগারেট। জিন্স, জিন্স অর্থ হচ্ছে লিঙ্গ। জিন্স, জিন্স অর্থ হচ্ছে লিঙ্গ। কুচ, কুচ অর্থ হচ্ছে মেয়েদের যৌনাঙ্গ। কুচ, কুচ অর্থ হচ্ছে মেয়েদের যৌনাঙ্গ। জুব্বি, জুব্বি অর্থ হচ্ছে পুরুষের যৌনাঙ্গ। জুব্বি, জুব্বি অর্থ হচ্ছে পুরুষের যৌনাঙ্গ। দুগদুগ, দুগদুগ অর্থ হচ্ছে মিলন করা, ছেলে মেয়ের মিলনকে দুগদুগ বলা হয়। বোঝা, বোঝা অর্থ হচ্ছে চুমুন, ইংলিশ হচ্ছে কিস। বোঝা, বোঝা অর্থ হচ্ছে কিস। সাফাতে, সাফাতে অর্থ হচ্ছে ঠোঁট। সাফাতে, সাফাতে অর্থ হচ্ছে ঠোঁট। হামেল, হামেল অর্থ হচ্ছে গর্ভবতী। হামেল, হামেল অর্থ হচ্ছে গর্ভবতী মহিলা। ইনসান, ইনসান অর্থ হচ্ছে মানুষ। ইনসান, ইনসান অর্থ হচ্ছে মানুষ। রাজ, রাজ অর্থ হচ্ছে মাতা। রাজ, রাজ অর্থ হচ্ছে মাতা। নার, নার, নার অর্থ হচ্ছে আগুন। নার, নার অর্থ হচ্ছে আগুন। মুখমাফি, মুখমাফি অর্থ হচ্ছে জ্ঞান নাই বা বুদ্ধি নাই। সুর, সুর অর্থ হচ্ছে বলদ। সুর, সুর অর্থ হচ্ছে বলদ। ইকাব, ইকাব অর্থ হচ্ছে শাস্তি। ইকাব, ইকাব অর্থ হচ্ছে শাস্তি, অপরাধীকে শাস্তি, এটাকে ইকাব বলা হয়। অলাদ হুমার, অলাদ হুমার অর্থ হচ্ছে গাদার বাচ্চা। অলাদ হুমার, গাদার বাচ্চা। হাদা সাম্বা খতর মাইমসিক, হাদা সাম্বা খতর মাইমসিক, এটা বিষ, সাবধান ধরো না। লিস, লিস অর্থ হচ্ছে ডাকাত। লিস, লিস অর্থ হচ্ছে ডাকাত। গাভী, গাভী অর্থ হচ্ছে বোকা। ইনতা গাভী, তুমি বোকা। সিমসার, সিমসার অর্থ হচ্ছে দালাল। সিমসার, সিমসার অর্থ হচ্ছে দালাল। অলেদ জিনা, অলেদ জিনা অর্থ হচ্ছে জারজ সন্তান। অলেদ জিনা, জারজ সন্তান।
অলেত কানাস, অলেত কানাস অর্থ হচ্ছে মেথরের বাচ্চা। অলেত কানাস মেথরের বাচ্চা। চুই বল, চুই বল অর্থ হচ্ছে প্রস্রাব করা। চুই বল, চুই বল অর্থ হচ্ছে প্রস্রাব করা। আলিবাবা, আলিবাবা অর্থ হচ্ছে চোর, আবার হারামিও বলে, হারামি অর্থ চোর। এল হাবি, এল হাবি অর্থ হচ্ছে সন্ত্রাসী। এল হাবি, এল হাবি অর্থ হচ্ছে সন্ত্রাসী। মুজরিম, মুজরিম, মুজরিম অর্থ হচ্ছে অপরাধী। গলদ, গলদ অর্থ হচ্ছে ভুল। গলদ, গলদ অর্থ হচ্ছে ভুল। হাদা ইনতা গলদ, এটা তোমার ভুল। হুরমা, হুরমা অর্থ হচ্ছে মহিলা। হুরমা, হুরমা অর্থ হচ্ছে মহিলা। হুরমা খারবান, হুরমা খারবান অর্থ হচ্ছে খারাপ মহিলা। গায়ের ইনসান, গায়ের ইনসান অর্থ হচ্ছে অমানুষ। গায়ের ইনসান, গায়ের ইনসান অর্থ হচ্ছে অমানুষ। জালাল, জালাল অর্থ হচ্ছে মাগির দালাল। জালাল, জালাল অর্থ হচ্ছে মাগির দালাল। হায়ান, হায়ান অর্থ হচ্ছে জানোয়ার। হায়ান, হায়ান অর্থ হচ্ছে জানোয়ার। খেলব, খেলব অর্থ হচ্ছে কুকুর। খেলব, খেলব অর্থ হচ্ছে কুকুর। খানজির, খানজির অর্থ হচ্ছে শুকুর। খানজির, খানজির অর্থ হচ্ছে শুকুর। হুমার, হুমার অর্থ হচ্ছে গাদা। হুমার, হুমার অর্থ হচ্ছে গাদা। বগরা, বগরা অর্থ হচ্ছে গরু। বগরা, বগরা অর্থ হচ্ছে গরু। ইবনে খেলব, ইবনে খেলব অর্থ হচ্ছে কুকুরের বাচ্চা। ইবনে খেলব, ইবনে খেলব হচ্ছে কুকুরের বাচ্চা। ইনতা আখলাক খারবান, ইনতা আখলাক খারবান অর্থ হচ্ছে তোমার চরিত্র ভালো না। ইনতা আখলাক খারবান, তোমার চরিত্র ভালো না। ইনতা নদর খারবান, ইনতা নদর খারবান অর্থ হচ্ছে তোমার নজর ভালো না। আমরা বাংলাতে নজর বলি, আরবিতে নদর বলা হয়। ইনতা তিস কেবির, ইনতা তিস কেবির অর্থ হচ্ছে তোমার পাশা বড়। ইনতা তিস কেবির, তোমার পাশা বড়।